আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এখন যে অঙ্কটা দেখাবো এটা একচল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছে এবং খুবই একটা আনকমন অঙ্ক। এই ধরনের ভ্যালু দিয়ে আমাদের একটা অঙ্ক দিয়েছে। আমাদের মানটা বের করতে হবে just x to the power six, x to the power six plus sorry x cube plus six এর ভ্যালুটা বের করতে হবে। আমাদের এক্স এর একটা সমীকরণ দেয়া আছে, তাহলে এখান থেকে আমরা ভ্যালু বের করে নেব। তাহলে x plus two to the power one by three plus two to the power two by three equal zero. So আমরা এক্স ইকুয়াল বের করে নেব minus two to the power one by three plus two to the power two by three. Okay, যেহেতু দুইটাই ডান পাশে নিয়ে গেলে মাইনাস হয়, ওই কারণে আমরা মাইনাস কমনে এখানে কাজ করেছি। আমাদের ভ্যালু বের করতে হবে এক্স কিউবের, সো আমরা ডিরেক্টলি আমরা কিউব করে দেবো। Okay, so x cube equal এভাবে আমরা দিতে পারি minus two to the power one by three plus two to the power two by three equal cube করে দেবো। সো মাইনাসের উপর কিউব আসবে, সো মাইনাস মানে that means minus one আছে এর সাথে গুণ আকারে, সো মাইনাসই থাকবে। আর এইখানে হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা অ্যাপ্লাই করব। সো প্রথমে এ কিউব, ওকে, এ মানে two to the power one by three, so two to the power one by three cube plus a cube plus b cube, two to the power two by three cube plus a cube plus b cube plus three a b a plus b, এইটা আমরা অ্যাপ্লাই না করে ওকে আমরা এটাই অ্যাপ্লাই করি, তাহলে সুবিধা হবে, আমাদের ক্যালকুলেশনের সুবিধা আছে। Three a means two to the power one by three, b means two to the power two by three, three a b a plus b, a two to the power one by three plus b two to the power two by three. Okay, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। ওকে, সো মাইনাস আমরা এখানে দিয়ে দিলাম two to the power one by three, cube করে দিলে জাস্ট এইখানে কিন্তু টু হবে, কারণ two to the power one by থ্রিকে যদি আমরা কিউব করি তাহলে এই পাওয়ার থ্রি কিন্তু এই ওয়ানের সাথে গুণ হবে। So two to the power three by three, that means three three cancel হয়ে গেলে two to the power one means two answer হবে এখানে। প্লাস সিমিলারলি এখানে যদি আমরা টু এর সাথে থ্রি গুণ করি তাহলে নিচের থ্রি উপর ক্যান্সেল হয়ে যাবে, তাহলে থাকবে হচ্ছে two square. Okay, plus three into এই দুইটা যেহেতু গুণ অবস্থায় আছে এবং বেজ সেম টু এবং টু বেজ, ওই কারণে আমরা সূচকগুলো যোগ করে দেবো। Two to the power one by three plus two by three, okay, and two to the power one by three plus two to the power two by three, second bracket close করে দিলাম। ওকে, সো এইখানে আমরা এখন লিখব টু প্লাস ফোর, এখানে টু স্কোয়ার ফোর প্লাস এইটা যদি সূচকের যোগ তাহলে লসাগু three, one plus two equal three, তাহলে three into two to the power one হবে। উপরে লসাগু করলে থ্রি বাই থ্রি হয়, সো পাওয়ার ওয়ান হবে, তার মানে আমরা এখানে টু লিখতে পারি, ওয়ান না দিলেও চলবে, ওয়ান দিলাম না। আর two to the power one by three, two to the power two by three, এটার ভ্যালু কিন্তু আমাদের মাইনাস এক্স আকারে কিন্তু আমরা লিখতে পারি, কারণ মাইন এক্স ইকুয়াল মাইনাস এই অংশটা, যেহেতু এখানে মাইনাস নেই তার মানে এই মাইনাসটা আমরা এক্স এর সাথে নিয়ে যাব। সো এইখানে হবে minus x. Okay, so minus এইখানে মাইনাস সিক্স, এখানে মাইনাস সিক্স এক্স। ওকে, আমাদের ভ্যালু বের করতে হবে x cube plus six. So x cube তো আমরা পেয়ে গেছি, এখন এর সাথে প্লাস সিক্স যোগ করে দেবো। So x cube plus six equal minus six minus six x plus six, উভয় পাশে আমরা প্লাস সিক্স।